আজ শুক্রবার 25শে অগ্রহায়ণ 2025 সালের 12ই ডিসেম্বর, মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাতা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার আজকের দিনে জপ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ প্রথম কথা, আজ 12 তারিখ ডিসেম্বর মাসের, আজ 12 তারিখ, আর ডিসেম্বর মাসটিও কিন্তু 12 নম্বর মাস। তাহলে 12 12, তাহলে রাত 12টা বেজে 12 মিনিট বা দুপুর 12টা বেজে 12 মিনিটে আপনারা যদি এই লক্ষ্মীর যে গায়ত্রী মন্ত্র যদি জপ করেন অত্যন্ত উপকৃত হবেন। কারণ 12 12কে যোগ করে দেখুন শেষমেশ 6 হবে, 6 মানেই কিন্তু শুক্র। আজ আবার 12 শুক্রবার, তাহলে যতটা সম্ভব আজ দেবী মহালক্ষ্মীর নাম জপ করবেন ততই কিন্তু আর্থিক সমৃদ্ধির পথ আপনাদের জন্য উন্মোচিত হবে। আপনারা একটি তেজপাতায় নিজের মনস্কামনা লিখুন, তারপর লবঙ্গ এলাইচি দিয়ে সেটিকে আপনারা পুড়িয়ে দিন কোনো পাত্রে রেখে, তারপর সেটি ফু দিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে আপনারা সেটিকে মিশিয়ে দিন এবং নিজের মনস্কামনাকে আপনারা সেখানে লিখুন অ্যাজ if আপনি সেটি উপার্জন করেছেন, অর্জন করেছেন, অবশ্যই আপনার মনস্কামনা পূর্ণ হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটান। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই থাকবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ কিন্তু করা যেতেই পারে। চাকরিজীবীদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো আজ দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময়ের সুযোগ পেয়ে যাবেন। পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। আজ দিনের শেষ ভাগে অপ্রত্যাশিত কোনো শুভ সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনতে চলেছে।
ভালোবাসার মানুষটির সাথে পিকনিক স্পটে কিন্তু আপনারা যেতেই পারেন, মূল্যবান স্মৃতিগুলিকে পুনরায় রোমন্থন করাতে পারেন। আজ আপনাদের অবশ্যই কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকেও কিন্তু লাভান্বিত হওয়ার যোগ আমরা পরিলক্ষিত করছি।